আসসালামু আলাইকুম গাইস, আমি akashfin এবং প্রতিদিনের মতন চলে আসলাম আমার পাখির কলোনিতে। সো দেখেন এই যে আমার পাখিগুলো। সো আমি এখানে আজকে আবার লাইট জ্বালা রাখছি। সো এটা হচ্ছে কি আপনার হিটার লাইট, সেটা বেশি দেখাবো না, দেখালে চোখ কানা হয়ে যেতে পারে, আমার কানা হয়ে যেতেছে। সো এই যে দেখেন যে আমার পাখির যে আমার পাখির প্রথম বাচ্চাগুলো যে ওরা। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার কাছে কতগুলো পাইট আছে এবং কতগুলো ক্লাসিক। সো তা দেখার আগে আমার চ্যানেলটাকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সো আপনারা দেখে থাকেন। তো যে এই গ্রিন কালারটা বললাম পাইট, পাইট হলো একটা। তারপরে এই যে এই গ্রিন কালারটাও একটা পাইট। তো পাইট হচ্ছে দুইটা, ওই এই কালারটা এটা হচ্ছে গিয়ে পাইট তিনটা, তিনটা হয়েছে না, হ্যাঁ তিনটা হয়েছে। তো এই যে চারটা পাইট, ছয়টা পাইট, সাতটা পাইট। সো ওরা বললাম আজকে আরেকটা ডিম দিছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। দেন লাইটটা জ্বালা ফেলি। সেই যে দেখেন ওরা বললাম আবার দুইটা ডিম দিছে, আলহামদুলিল্লাহ। দেখেন সো ওরা বললাম ব্রিডিং ভালোই করে, আবার লাইটটা বন্ধ করে ফেলি, না লাইটটা জ্বালাই দিই, সুন্দর লাগে। সো এখানে আছে একটা পাইট, সো এখানে আছে একটা পাইট। তুতুরি, ও মা আমার বাবা দিয়ে লেঞ্জাটা, ও মা এরম কা দেখতেছেন আপনারা, লাল লাল হয়ে রয়েছে, সে লাল লাল হয়ে রয়েছে, কি জানি ভাই কি লাগাইছে। সেই যে পাইট হচ্ছে গিয়ে একটা দুটা মোট হইতেছে গিয়ে এইখানে একটা হচ্ছে গিয়ে ক্লাসিক। এই যে সেইখানে আমার পাখিগুলো বসে রয়েছে, আমিও বসে গেছিলাম ভাই, সেখানে উঠে দাঁড়াই। সো ওদেরকে সো আজকে দেখলাম ওরা হচ্ছে গিয়ে হাড়ির ভিতরে খালি ঢুকাঢুকি করতেছে। সো হাড়ির ভিতরে ঢুকে হাড়ির মলাগুলো খাইতেছে ভাই। তো এই যে দেখেন আপনাদেরকে বলছিলাম যে এই যে মাথায় কালি লাগাইছে, এই যে দেখেন এই মাথায় কালি লাগাইছে, কোথ থেকে লাগাইছে জানি আল্লাহ জানে। তো আপনাদের যদি আমার পাখিগুলোকে ভালো লেগে থাকে সো আমার চ্যানেলটাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে। সো আমি শনিবার হাটে যাব না, আমি আমি শনিবার দিন হাটে গিয়েছিলাম। যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন। সো আপনাদেরকে দয়া করে বলছি আমার চ্যানেলটাকে লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সো আজকের জন্য আসি, আসসালামু আলাইকুম।